আমরা কখনোই এটা মনে করতে পারি না যে ওয়ান ফাইন মর্নিং আমি ঘুমের থেকে উঠবো আর আমি দেখবো সারা পৃথিবী ঠাকুরকে নিয়ে মাতামাতি করছে, এটা হতে পারে না। রাম জন্মভূমি উদ্ধার করতে গেলে এত বছর সময় লেগে গেল, তবে কি আজ রাম জন্মভূমি উদ্ধার হলো। আমরা এটাও জানি না যে আজ থেকে যখন রাজা রাম দেহ রেখেছিলেন তার 200 বছর পর সারা ভারতবর্ষে তার অ্যাকসেপ্টেন্স কেমন ছিল, আমরা কিন্তু সেটা জানিই না। তার কোনো ঐতিহাসিক কোনো প্রুফ আমাদের কাছে নেই। আজকে তার 7000 বছর পর আমরা সবাই তাকে ভগবান বলছি। শ্রীকৃষ্ণ দেহ রাখার 200 বছর পর তার অ্যাকসেপ্টেন্স ভারতবর্ষের বুকে কেমন ছিল সেটা কিন্তু আমরা জানি না, কখনোই সেটা আমরা জানতে পারি না। আজকে 1005 বছর পর আমরা শ্রীকৃষ্ণকে ভগবান বলে মনে করছি, কিন্তু তখনকার দিনে মানুষদের কাছে অ্যাজ এ ভগবান তার অ্যাকসেপ্টেন্স কেমন ছিল সেটা কিন্তু আমরা কেউই জানি না। চৈতন্য মহাপ্রভু দেহ রাখাবার পর তার 200 বছর পর ভারতবর্ষে তার অ্যাকসেপ্টেন্স কেমন ছিল সেটা কিন্তু আমরা জানি না, যে ভারতবর্ষের কত পার্সেন্টেজ মানুষ তখন তাকে ভগবান বলেছিল। যেমন যেমন সময় যাচ্ছে মানুষের কাছে ভগবানদের অ্যাকসেপ্টেন্স তেমন তেমন করে বাড়ছে। তাই আজকে সর্বজন সমক্ষে এদেরকে ভগবান বলা হয় এবং তারা ভগবান বলে মানছে এবং আমরাও তাদেরকে ভগবান বলে মানছি। তাদের ভগবত সত্তা প্রকাশিত হয়েছে, মানুষ তাদেরকে ভগবান বলে মানছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আজ থেকে যবে দেহ রেখেছে এখনো পর্যন্ত 100 বছরও হয়নি। কাজে আমরা যদি মনে করি যে প্রত্যেকের অ্যাকসেপ্টেন্সের সঙ্গে ওনার অ্যাকসেপ্টেন্স একই জায়গায় থাকবে, সেটা কিন্তু আমাদের সৎসঙ্গীদের একটুখানি চিন্তাভাবনা করার ভুল আছে। সেক্ষেত্রে দেশের কোটি কোটি মানুষ এখনো পর্যন্ত রেকর্ড অনুযায়ী দেশে 10 কোটি বা 9 কোটি মানুষ তাকে তাদের জীবন দেবতা হিসাবে গ্রহণ করেছে, তাকে ভালোবাসছে, তাকে ঠাকুর হিসাবে মান্য গ্রহণ করেছে এবং ভগবত সত্তা হিসাবে তাদেরকে শ্রী শ্রী ঠাকুরকে তারা গ্রহণ করেছে। এটা অনেক বড় ব্যাপার সৎসঙ্গীদের কাছে। এত ফাস্ট কাজ এগিয়ে গেছে, আরো ফাস্ট যাতে কাজ এগোতে পারে সে কারণে আমি কিছু প্রিপারেশন নিয়ে এসেছি, কিছু ডকুমেন্টস নিয়ে এসেছি, যেগুলো তোমরা তোমাদের কাছে রাখবে, তাহলে পরবর্তীকালে তোমাদেরকে যাজন করতে অনেক সুবিধা হবে। সৎসঙ্গীদের জন্য আমি কয়েকটা কথা আজকে বলতে চাই, রাদার দ্যান বাইরের মানুষজন। ঠাকুর কোথাও বলে যায়নি যদি করো ইষ্টভৃতি তবেই কাটবে মহাভীতি, এমন কোনো বাণী কিন্তু ঠাকুরের আমি পাইনি। ঠাকুরের যে বাণীটা ভীষণভাবে সব জায়গাতে চলে, ফেসবুকেও থাকে, সেটা হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। ফার্স্ট ওয়ার্ড হচ্ছে এই বাণীর, যেটা হচ্ছে যজন। What is the meaning of that? যজন মানে হচ্ছে আমাকে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সম্পর্কে জানতে হবে, এবং শুধুমাত্র শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র নয়, ভারতবর্ষে যত ভগবান আছে প্রত্যেকের সম্বন্ধে জানতে হবে। আমাকে রামায়ণ পড়তে হবে, আমাকে মহাভারত পড়তে হবে, আমাকে চৈতন্য চরিতামৃত পড়তে হবে, সেই সঙ্গে আমাকে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সম্বন্ধে আমাকে জানতে হবে, তার বই আমাকে পড়তে হবে। যদি না পড়ি তাহলে আমি কখনোই মেলাতে পারবো না তাদেরকে, আমি কখনোই তাদেরকে মেলাতে পারবো না যে তারা যে একই সত্তা থেকে বিভিন্ন রকম প্রকাশ। তার জন্য প্রথম শব্দ যেটা ঠাকুর আমাদেরকে বলেছে সেটা হচ্ছে যজন। That's mean হচ্ছে আমাকে জানতে হবে, নলেজ গ্যাদার করতে হবে। প্রথম শব্দটা হচ্ছে যজন। সেকেন্ড কথা হচ্ছে যাজন, অর্থাৎ যেটা আমরা জেনেছি সেটা মানুষকে জানাতে হবে। আজকে যখন আমাদের কাছে কোনো বিপর্যয় আসে তখন যদি কেউ কোনো ইনফরমেশন পায় যে এইভাবে সেই প্রবলেমটা সলিউশন হয়, তখন আমাদের এটা সামাজিক কর্তব্য, আমাদের এটা সামাজিক কর্তব্য এবং আমাদের এটা নৈতিক দায়িত্ব সেই কথাটা মানুষের মধ্যে চাউর করে দেওয়া।
শুধুমাত্র আমি বেঁচে থাকবো পৃথিবীতে আর সবাই মারা যাবে, এটা কখনো কোনো ধর্ম হতে পারে না। তাই আমি যদি মঙ্গল বলে ভালো বলে যদি আমি যা জেনে থাকি, সেটাই আমার সেকেন্ড স্টেপ হচ্ছে মানুষকে অ্যালার্ট করা যে এইটা করো তাহলে ভালো হতে পারে। থার্ড নম্বর হচ্ছে ইষ্টভৃতি, যেটা হচ্ছে ইষ্টের ভরণের দায়িত্ব, সেটা আমাদেরকে নিতে হবে, সেটা আলাদা জিনিস। কিন্তু ফার্স্ট যেটা যজন যাজন, বিশ্বাস করো আমি প্রত্যেককে সশ্রদ্ধভাবে বলছি, আমি কোনো বয়স মানছি না, আমি কিছু মানছি না, সবাইকে বলছি তোমাদের যজন ভাই বিগ জিরো। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে তোমাদের কোনো পড়া নেই। তোমরা যদি মনে করে থাকো, আমি আগেও বলেছি, আমি আবারও বলছি, সকালে ঘুমের থেকে উঠে শুধুমাত্র আমি ইষ্টভৃতি করলাম, আমি 5 মিনিট নাম করলাম, আমি সন্ধ্যাবেলা একটা সৎসঙ্গে গেলাম, সেখানে দুটো কীর্তন করলাম, দুটো আলোচনা শুনলাম, তাহলে যদি মনে করো ঠাকুরের প্রতি তোমাদের দায়িত্ব শেষ হয়ে গেছে, তাহলে সেটা নিজেদের ব্যাপার। কিন্তু ঠাকুরকে সম্বন্ধে যতক্ষণ না তোমরা ঠিকঠাক না জানতে পারছো এবং সেই জানাটাকে লোকের মধ্যে চাউর করতে না পারছো, ততক্ষণ পর্যন্ত কিন্তু ঠাকুরকে তোমরা কতটা ভালোবাসো সেটা নিজেরা একটুখানি চিন্তা করে নিও। সে ব্যাপারে কিন্তু আমার কোনো দায়িত্ব নেই। তোমাদের যজনের বিষয়বস্তু কি সেটা তো আমি জানি না, বা তোমাদের ভালোবাসার পাত্র কে সেটা তো আমি জানি না। আমি জানি সৎসঙ্গী মানে ঠাকুরকে ভালোবাসতে হবে এবং সেই সঙ্গে ঠাকুর রিলেটেড যারা তাদেরকে ভালোবাসতে হবে। এটা হচ্ছে আমার সূক্ষ্ম বুদ্ধিতে, ক্ষুদ্র বুদ্ধিতে আমি এইটুকু জানি, আমি এইটুকু বুঝি, সেই দিক থেকে দাঁড়িয়ে আমি কথাটা তোমাদেরকে বললাম। এখন যেটা ব্যাপারটা সেটা হচ্ছে যে এই যজন যাজনগুলো করবার পথে প্রচুর মানুষের বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন তোমাদের হতে হবে। কেন এই পৃথিবীতে এখন দাঁড়িয়ে সব থেকে দুটো কঠিন কাজ যেটা আমার বলে মনে হয়, দুটো সব থেকে ডিফিকাল্ট কাজ, এক হচ্ছে পয়সা রোজগার করা, এক হচ্ছে পয়সা রোজগার করা, যেটি পৃথিবীতে দাঁড়িয়ে এখনো পর্যন্ত সব থেকে কঠিন কাজ। দু নম্বর কাজ হচ্ছে মানুষকে ধর্মের পথে আনা। দু নম্বর কাজ হচ্ছে মানুষকে ধর্মের পথে আনা। আমার মনে হয় এই দুটি কাজ এই মুহূর্তে দাঁড়িয়ে এই পৃথিবীর সব থেকে কঠিন কাজ যা একটা মানুষকে ফেস করতে হতে পারে। প্রথম কাজ হচ্ছে পয়সায় রোজগার করা, দ্বিতীয় কাজ হচ্ছে কোনো মানুষকে ধর্মের পথে আনা। কারণ এই দুটো খুব সহজে আসতে চায় না। পয়সা রোজগার কিভাবে করবে সেটা যার যার তার তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সে যেভাবে পয়সা রোজগার করবে। কিন্তু ধর্মের পথে মানুষকে আনতে গেলে যদি আমি কাউকে মুখে কথা বলি, প্রথম কথায় মানুষ এগুলো বিশ্বাস করবে না। তার জন্য কি করতে হবে, মানুষকে আমাকে প্রমাণ দেখাতে হবে। কখনো যদি সৎসঙ্গের বিরুদ্ধে কখনো কোনো প্রশ্ন ওঠে বা যাজন করতে গিয়ে যখন কখনো আমাদের মনে হতে পারে যে কখনো আমরা কোনো প্রশ্নের সম্মুখীন হচ্ছি, তখন কি করবে, সেখান থেকে মানুষ, কোনো মানুষের টেন্ডেন্সি হচ্ছে যখন কোনো প্রশ্ন করা হয় তখন সে আস্তে আস্তে পেছন দিকে হাঁটতে শুরু করে, যদি তার প্রপার নলেজ না থাকে। কেন আমি বলছি বারবার বারবার আমি যজনের প্রতি কেন বলছি, যজন মানে হচ্ছে নিজেকে তৈরি করা। যখনই কেউ আমাকে কোনো প্রশ্ন করবে তখন তার যেন আমি উত্তর দিতে পারি এবং তৈরি থাকতে হবে যাতে আমি এমন প্রশ্ন করবো যার উত্তর সে দিতে না পারে। তবে আমি বুঝতে পারবো যে আমার মেরিট ভালো, তবে বুঝতে পারবো যে ঠাকুরের প্রতি আমার ভালোবাসা আছে।
আমি কাউকে প্রশ্ন করলাম, কোনো সৎসঙ্গী কাউকে, একটা আননোন কাউকে যাজন করতে গেল, সে একটা এমন প্রশ্ন করলো ঠাকুরকে নিয়ে যার আমি উত্তর দিতে পারলাম না। প্রথমেই বুঝে যাবে যে এই লোকটা কিছুই জানে না, কাজেই তোমাদের যাজন কখনো সিদ্ধ হবে না। তারা যাতে যখন এই সমস্ত প্রশ্নগুলো করে তোমাদের বিভ্রান্ত করবার চেষ্টা করবে, তখন এই সমস্ত ডকুমেন্টসগুলো তাদের মুখের সামনে তুলে ধরবে। তার জন্য যদি বলো আমি তোমাদের সেগুলো সেন্ড করে দিতে পারি, তোমরা তার প্রিন্ট আউট বার করো, নিজের কাছে রাখো। আমি যেমন একটা ফাইল বানিয়ে রেখেছি সবসময় এই সমস্ত ডকুমেন্টসগুলো, কারণ যে কোনো মুহূর্তে প্রশ্ন আসতে পারে, তাদেরকে আমাকে উইথ ডকুমেন্টের জিনিসগুলো দেখাতে হবে। তো এবার আমি চলে আসছি গিয়ে আমার পরের প্রসঙ্গে, যেটাকে আমি বলতে চাইছি যে সেই সমস্ত 20টা প্রশ্ন যা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে করা হয়েছিল, সেই সমস্ত প্রশ্নগুলোর কিছু সবগুলোরই শাস্ত্রীয় এবং সামাজিক এবং রাজনৈতিক যা ব্যাখ্যা আমি খুঁজে পেয়েছি, রিসার্চ করে যেগুলো বার করা হয়েছে সেগুলো আমি তুলে ধরছি। প্রথম কথা হচ্ছে যে যারা মনে করে যে দাড়ি গোঁফ থাকলে সে ভগবান হতে পারে না, তাদেরকে আমি একটা ছবি দেখাতে চাইছি, দেখে নাও। প্রথম কথা হচ্ছে সেই সমস্ত মানুষজন যারা মনে করে যে দাড়ি গোঁফ থাকলে নাকি ভগবান হওয়া যায় না, আমি যে ছবিটা দেখালাম ইনি হচ্ছেন শান্তিপুরের রাজা রামচন্দ্র। শান্তিপুরের রাজা রামচন্দ্র, I repeat, ইনি হচ্ছেন শান্তিপুরের রাজা রামচন্দ্র, যাকে উইথ গোপ পুজো করা হয়। হাওড়াতে রামরাজা তলা বলে একটা জায়গা আছে, সেখানেও যে রামচন্দ্রের পুজো করা হয় তারও গোপ থাকে। কাজেই যারা মনে করেছে বা এই সমস্ত প্রশ্ন যারা বলেছিল যে রাজা রামচন্দ্র ভগবত সত্তাদের দাড়ি গোপ থাকতে নেই, তাদেরকে একটা প্রমাণ আমি দেখিয়ে দিলাম। কেন ইনার দাড়ি গোপ রেখে পুজো করা হয় সেটা আপনারা এবার ওনাদের সঙ্গে যোগাযোগ করে কথা বলে নেবেন। এখানে কিন্তু কোনো সৎসঙ্গের কোনো দায়িত্ব নেই, সৎসঙ্গীরা কিন্তু ওনাকে গোপ টোপ বানিয়ে দেয়নি, প্রথমেই বলে দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে সেই সমস্ত প্রশ্নগুলো যা করা হয়েছিল, একজন সৎসঙ্গী এই সমস্ত প্রশ্নগুলো করে নিজেকে ভীষণভাবে গর্ববোধ করেছিল। সৎসঙ্গীদের এই সমস্ত প্রশ্ন করে নিজেকে ভীষণভাবে গর্ব সে পেয়েছিল, ভেবেছিল যে আমি সৎসঙ্গকে বিশাল তীর মেরে ফেলেছি, আমার এই প্রশ্নগুলো তো কেউ বলতেই পারবে না, এই সমস্ত উত্তর কেউ দিতেই পারবে না, এমন 20টা প্রশ্ন আমি সৎসঙ্গীতে করেছি না। প্রথম কথা হচ্ছে এই 20টা প্রশ্ন যে করেছে আমি ভীষণভাবে শিওর যে সে কোনো সম্প্রদায় থেকে বিলং করে। কোন সম্প্রদায় সেটা আমি বলতে পারছি না, তার কারণ হচ্ছে কলিযুগে বলা হয়, তার কারণ হচ্ছে কলিযুগকে বলা হয় হচ্ছে অন্নগত প্রাণ। এই কলিযুগে মানুষের হচ্ছে অন্নগত প্রাণ, কলিযুগে মানুষের হচ্ছে অন্নগত প্রাণ। তার কারণ হচ্ছে এই যুগে মানুষের পয়সা রোজগার করতে করতে এমন অবস্থা হবে যে তার ধর্ম নিয়ে ঘাটাঘাটি করার, সকালে ঘুমের থেকে উঠে অনুকূল চন্দ্র ঠাকুর সম্বন্ধে আমি কয়েকটা প্রশ্ন করব, অমুক রামকৃষ্ণ ঠাকুর মাছ কেন খায়, এই সমস্ত নিয়ে আমি প্রশ্ন করবো, এর সময় জেনারেলি কারোর থাকে না। কাজেই যাদের খেয়ে বসে প্রচুর পরিমাণে কাজ আছে সেই সমস্ত মানুষগুলো কিন্তু এই কাজগুলো করেছে। সেটা কোন সম্প্রদায় থেকে সেটা আমি not sure about that, কিন্তু কোনো না কোনো সম্প্রদায় থেকে যে সমস্ত মানুষদের ঘুমের থেকে উঠে কোনো রকম কাজ কারবার নেই, তারাই এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু করেছে, এটা বোঝাই যায়। দেখুন ভাই, এখন আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি।
সেটা হচ্ছে অশিক্ষা বা মূর্খতা, এটা কিন্তু কখনোই অপরাধের নয়। কেন অপরাধের নয় বলছি? আজকে একজন মানুষের মেরিট যেরকম হতে পারে, বুদ্ধি সবার কিন্তু সমান হয় না, বুদ্ধি সবার কিন্তু সমান হয় না। কাজে সেখান থেকে দাঁড়িয়ে আমার যা মেরিট বা আর 10 জনের যা মেরিট, সেটার সঙ্গে যে সবার সমস্ত মেরিটগুলো যে একসাথে যোগাযোগ হবে তার কিন্তু সেখানে কোনো রকম কোনো যোগাযোগ নেই। মেরিট প্রত্যেকটা মানুষের আলাদা। আমি কোনোদিন স্কুলে ফার্স্ট হতে পারিনি, আমার সঙ্গে আরেকজন যে ছিল সে স্কুলে ফার্স্ট হতো, আবার এমন মানুষজন ছিল, এমন ছেলে ছিল যারা কিন্তু তারা ফেল করতো। কাজে সেখান থেকে দাঁড়িয়ে একটা অর্গানাইজেশন বা একটা সমাজে সবাই যে সেম মেরিট হবে সেটা অপরাধ নয়। যেমন একটা সমাজে সবাই আমরা চোখে দেখতে পাই না, যেমন একটা সমাজের আমরা সবাই কথা বলতে পারি না, যেমন একটা সমাজের সবাই আমাদের হাত থাকে না, পা থাকে না, ঠিক তেমনই সবার শিক্ষাগত যোগ্যতা যে সমান হবে, উইথ ডিউ রেসপেক্ট আমি কথাগুলো বলছি, সবার যে শিক্ষাগত যোগ্যতা সমান হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এটা কোনো অপরাধ নয়। অপরাধ তখন হয় যখন এগুলোকে আমরা লোকের মাঝে ছড়িয়ে দিই। আমি অন্ধ, তাই আমি অন্য আরো 10 জনের চোখটা কেড়ে নেব, সেটা অপরাধ। আমি কথা বলতে পারি না, আমি বোবা, তাই আমি কথা বলতে পারি না, তাই আমি সেই রাগটা দেখবার জন্য বা সেটা চাউর করবার জন্য আরো 10টা লোকের জিভটা কেটে নিলাম, সেটা অপরাধ। আমি হাঁটতে পারি না, তাই আমি আরো এটা করবার জন্য আরো 10 জন লোকের পা কেটে দিলাম, সেটা কিন্তু অপরাধ।